কেঁদেছি বুকের গভীরে কষ্ট নিয়ে, শূন্যতায় ডুবে গেছি আমি, আমাকে তুমি ফিরিয়ে না। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার তোমার কাছে তুমি ক্ষমা করে দিও, তুমি ক্ষমা করে দিও আমায়। আপনাদের জন্য হাততালি, অনেক ভালো গেয়েছেন।
এসো নবীন, এসো তারুণ্য, এসো দেশ বদলাই, এসো পৃথিবী বদলাই। তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশে আজকে আমাদের সামনে যে সকল তরুণরা রয়েছেন তাদের সবার জন্য প্রথমে একটা জোরে করতালি হতে পারে। আজকে তোমাদের বাংলাদেশকে নিয়ে যাবে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে। আজকে তরুণদের চোখে মুখে যে স্বপ্ন, সে স্বপ্ন বাস্তবায়নে রয়েছে আমরা যারা সামনের দিকে রয়েছি। সব সময় থাকতে চাই তরুণদের পাশে, তরুণদের সাথে।
সচেতন সচেতন সচেতনতাই হোক আমাদের পরিবর্তনের হাতিয়ার, নারী এবং শিশু সুরক্ষা হোক আমাদের অঙ্গীকার। এই তারুণ্যের এই আয়োজন, তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ, Bangladesh Betar আয়োজিত বহিরাঙ্গন অনুষ্ঠান, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের অধীনে শিশু, কিশোর কিশোরী এবং নারীর উন্নয়ন সচেতনতামূলক প্রচার কার্যক্রমে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সঞ্চালনায় আছি আমি ফারহানা ত্রিনা এবং আমার সাথে আছেন
এবং আমি মোহাম্মদ জোবায়েদ হোসেন পলাশ। মাইক্রোফোনটা একটু বাড়বে। হ্যালো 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 হ্যালো, তরুণদের মতো করে মাইক্রোফোনের সাউন্ডটা বাড়বে, জোরে হয়ে যাক। ইয়েস, মাইক্রোফোন না থাকলেও আমরা যেন সব দুই হাজার পঁচিশের স্লোগানটা আমরা প্রথমে দিয়ে নেই। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এসো দেশ বদলাই।
এসো দেশ বদলাই,
সবাই একসাথে।
এসো দেশ বদল তারুণ্য উৎসব দু হাজার পঁচিশ এবং আজকের আয়োজন বাংলাদেশ বেতারের আয়োজন, আপনাদের সবাইকে স্বাগত জানাই। পুরোটা সময় জুড়ে আমরা আপনাদেরকে নিশ্চয়ই তথ্য দেব, আর অবশ্যই বলবো তথ্যগুলো শুধু কানে শোনা নয়, মনের ভেতরে যেন আমরা শুনতে পারি, মনটা যেন বলে। আসুন আমরা সবাই মিলে একসাথে এই তারুণ্যের উৎসবকে সফল করব। এই বছরের ডিসেম্বর পর্যন্ত চলবে এই তারুণ্যের উৎসব। দেশের সকল তরুণদেরকে সাথে নিয়ে বাংলাদেশ যাবে এগিয়ে। চলো তাই, চলো দেশ বদলাই। অসংখ্য ধন্যবাদ। যে এতক্ষণ ক্ষমা চাইলো তাকে ক্ষমা করতে পারছি না, সরি। বরং বলবো আরেকটা গান শোনার পর যদি ক্ষমা করা যায় কিনা আমরা বিবেচনা করবো। গাইতে থাকো।
হ্যালো, আমি এটাও পরিচিত গান। আরে মাটির পিদিম নিভু নিভু করে পাগলা হাওয়ার তরে, মাটির পিদিম নিভু নিভু করে, ওরে ওরে হাওয়া থামো না রে, বন্ধু আসছে বহুদিন পরে, ওরে ওরে হাওয়া থামো না রে, বন্ধু আসছে বহুদিন পরে। চন্দ্র গেছে দূর পরবাসে, তারা জ্বলেনি ওই আকাশে, মাটির পিদিম নিভে গেলে বন্ধুরে দেখব কি করে, মাটির পিদিম নিভু নিভু করে পাগলা হাওয়ার তরে, মাটির পিদিম নিভু নিভু করে, ওরে ওরে হাওয়া থামো না রে, বন্ধু আসছে বহুদিন পরে, ওরে ওরে হাওয়া থামো না রে, বন্ধু আসছে।
বহুদিন পরে।
বন্ধু তো বহুদিন পরে এসেছে, কিন্তু এই গৌর নদীতে বাংলাদেশ বেতার কি এই প্রথম এসেছে নাকি? তাহলে বাংলাদেশ বেতারের জন্য একটা করতালি হতে পারে তো নাকি? আজ থেকে বাংলাদেশ বেতার গৌর নদীর বন্ধু হয়ে গেল। ঠিক যেমন করে রুমন এতক্ষণ গানের তালে তালে বলছিল বন্ধু আসছে এতদিন পরে, তাহলে বাংলাদেশ বেতার এতদিন পরে হলেও এসেছে, আগামীতেও আসবে, এই নিশ্চয়তা আমরা দিতে চাই। আর বলতে চাই বাংলাদেশ বেতারের সাথেই থাকুন। বাংলাদেশ বেতার সবার জন্য সব সময় সবখানে।
হ্যালো,
আমরা এতক্ষণ রুমনের গান শুনছিলাম।
হ্যালো।
যন্ত্রশিল্পী হিসেবে উপস্থিত রয়েছে আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, বাংলাদেশ বেতারের একজন তবলা শিল্পী হিসেবে তিনি কাজ করছেন। পাশাপাশি এই মুহূর্তে আমরা গভীর শ্রদ্ধায় স্মরণ করতে চাই আমাদের, যিনি আমাদের বাংলা মরমী গানকে একটি একটি অন্য মাত্রায় নিয়ে গেছেন, সেই বারী সিদ্দিকীকে কণ্ঠে ধারণ করে লালন করে যিনি এই সময়কে ধরে রেখেছেন, বারী সিদ্দিকীকে বাঁচিয়ে রেখেছেন, বাঁচিয়ে রাখবেন, তেমন একজন আমরা সঙ্গীত শিল্পীকে পেয়েছি। ছাড়বো না, ওই যে বলছিলাম ক্ষমা হবে না, ক্ষমা হবে তখনই যখন আমাদের ভাবিরা ক্ষমা করবে। আমাদের সাথে দুই ভাবি আছেন, আমাদের সম্মানিত ডিজি মহোদয়ের সহধর্মিনী আছেন, আমাদের সম্মানিত প্রকল্প পরিচালকের সহধর্মিনী ভাবি আছেন। ভাবিরা যতক্ষণ গান শুনতে চাবেন ততক্ষণ গান হবে। আর পেছনে যারা তরুণরা রয়েছে সবাই যতক্ষণ শুনতে চাবে ততক্ষণ গান হবে, ঠিক আছে? তাহলে শুরু হয়ে যাক। আমরা বারী সিদ্দিকীর গান শুনবো সাদির কাছে, মঞ্চে সাদি।
Hello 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 hello.
আসসালামু আলাইকুম। Thank you very much. আমরা প্রথমেই ডিজে স্যারের কাছে কৃতজ্ঞ আমাদেরকে এখানে আমন্ত্রণ করার জন্য। আমরা সবাই একটা জোরে স্যারের জন্য একটা তালি চাই please. Thank you very much. আমি আমি মূলত তবলা শিল্পী, আমি বাংলাদেশ বেতারে।
বন্ধু আরে কর তোমার মনে যাহা লয়, বন্ধু আরে কর তোমার মনে যাহা লয়, আমার গায়ে যত দুঃখ ও বন্ধু আরে কর তোমার মনে যাহালো, বন্ধু আরে কর তোমার মনে যাহালো। পাষাণ বন্ধু রে বলেছিলে আমার হয়ে ভেবে, সাক্ষী কেউ ছিল না সে সময়। ও বন্ধুরে, সাক্ষী শুধু চন্দ্র তারা, সাক্ষী শুধু চন্দ্র তারা, একদিন তুমি পড়বে ধরা রে বন্ধু। ত্রিভুবনের বিচার যেদিন হয়, ওই রে বন্ধু, ত্রিভুবনের বিচার যেদিন হয়, বন্ধু আরে করো তোমার মনে যাহা লয়, বন্ধু করো তোমার মনে যাহা লয়।
পাষাণ বন্ধুরে দুঃখ দিয়া হিয়ার ভিতর একদিনও না লইলে খবর, এই কি তোমার প্রেমের পরিচয়? ও বন্ধুরে, মিছামিছি আশা দিয়া মিছামিছি আশা দিয়া কেনই বা প্রেম শিখাইয়া গো, দূরে থাকা উচিত কি আর ওই রে বন্ধু, দূরে থাকা উচিত কি আর বন্ধু আরে করো তোমার মনে জালো, বন্ধু আরে করো তোমার মনে জালো। আর যদি কেউ কয় আছে জানা।